আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ড দিয়ে কিভাবে স্টাইল ও ইফেক্ট ব্যবহার করতে পারেন। সেজন্য ইনসার্টে যাবো, ইনসার্টে গিয়ে পিকচার ইনসার্ট করব, স্টক ইমেজ থেকে করব আমি, অথবা আমাদের কম্পিউটার থেকেও করতে পারি। This device, এটা আছে ডাউনলোড ফোল্ডারে, এই যে এই ছবিটা, এটা নিলাম। এটা নেওয়ার পরে যেহেতু আমরা স্টাইল ও ইফেক্ট ব্যবহার করব, তো এই জন্য স্টাইল ও ইফেক্ট ব্যবহার করার জন্য এই যে ছবিটা সিলেক্ট থাকা অবস্থায় এই ছবিটা, আচ্ছা এটাকে আগে আমরা এক কাজ করি, এটাকে আমরা এই যে টেক্সট বিহাইন্ড করে দিই, তাহলে আমরা আমাদের মন মতন এটারে মুভ করাতে পারবো। এটাকে একটু ছোট করে দিই। এখন দেখেন, যেহেতু আমরা কি এই ছবিতে স্টাইল ও ইফেক্ট ব্যবহার করব, সেই জন্য এখানে নর্মাল ভিউতে আপনি স্টাইলে এবং ইফেক্টের অপশন পাবেন না, এই জন্য আপনাকে এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে এই পিকচার ফরম্যাট অ্যাক্টিভ হবে। এই পিকচার ফরম্যাটের দেখেন এই যে এখান থেকে এই জায়গাটুকু, এখানে বিভিন্ন ধরনের স্টাইল দেওয়ার জন্য, যে পিকচার স্টাইল, এটা বিভিন্ন ধরনের স্টাইল দেওয়ার জন্য। আর এগুলো হচ্ছে কারেকশন, গত পর্বে আমি অবশ্যই এটা দেখাইছি। এডিটিং কৌশল, এগুলো আপনার এডিটিং এর জন্য ব্যবহার করা হয়। আর এই যে বিভিন্ন ধরনের স্টাইল দেওয়ার জন্য এই যে এখান থেকে শুরু করে এই জায়গাটুকু স্টাইল দেওয়ার জন্য। তো এই যে দেখেন আমি যে এখানে এই যে পিকচার ফরম্যাটের যে অ্যারো চিহ্নটা আছে, এখানে ক্লিক করলে এই সমস্ত অপশনগুলো অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এখান থেকে আমরা আপাতত দেখি, দেখেন আপনি যখন ছবিতে এই যে এখানে করবেন, আপনার দেখেন বিভিন্ন ধরনের স্টাইল কিন্তু চলে আসবে। আপনার কোন ধরনের স্টাইল দরকার, ধরেন আমরা আমাদের এই যে প্রোফাইল পিকচারে থাকে না, তো ওইরকম আমরা স্টাইল চাচ্ছি, যে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন ধরেন এটাকে আমরা আরো আমাদের মন মতো করে কাস্টমাইজ করবো। এই দেখেন পিকচার বর্ডার আছে, আমরা চাইলে এখান থেকে আমাদের বর্ডার দিতে পারবো। এই দিলাম, এই বর্ডারটা দিলাম। তারপরে এই বর্ডারের উইথটা বাড়াই দিব, ধরেন এখান থেকে সিক্স ফিটি করে দিলাম। তারপরে এই যে এখানে ইফেক্ট আছে, আপনি চাইলে এই যে এখান থেকে শ্যাডো ইউজ করতে পারেন। ধরেন আমরা একটা শ্যাডো ইউজ করি, এটা ইউজ করলাম। তো এখান থেকে তারপরে আর কি আছে, আপনার এই যে ভিভেল আছে, তাহলে আপনি ভিভেল ইউজ করতে পারেন। তারপরে এখানে আছে এই যে আপনার থ্রি ডি ইফেক্ট আছে, ধরেন আপনি এই যে যেই ধরনের থ্রি ডি ইফেক্ট দরকার এগুলা ইউজ করে দেখতে পারেন। এই যে ধরেন এরকম দিলাম, এই যে একটা থ্রি ডি ইফেক্ট চলে আসলো। আচ্ছা, তারপর এখান থেকে এই যে দেখেন এখানে গিয়ে, আচ্ছা এখানে আমরা তো গত পর্বে দেখাইছি যে ব্যাকগ্রাউন্ড কিভাবে মুভ করা যায়। তো যদি ব্যাকগ্রাউন্ড আপনার এখানে দেওয়ার দরকার পড়ে, ধরেন আপনি এই যে এখানে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেন, এটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিলাম। তো এখন চাইলে আমরা এখানে আরো অন্য কোনো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবো, ধরেন এটা ইউজ করলাম। তো এখন এই যে এখানে শ্যাডো দিতে পারবেন, ধরেন আমরা ইনার শ্যাডো দিতে পারবো, আউটার শ্যাডো দিতে পারবো। এটা আমি শ্যাডোর উইথটা একটু বাড়াই দিই, তো এটাকে ব্লার করা যাবে, ব্লার করে দিলাম। তারপরে আর কি করা যায়, আর ধরেন এখানে এই যে থ্রি ডি ফরম্যাট দেখাইলাম, তো সফট ইমেজ দেওয়া যায়, রিফ্লেকশন দেওয়া যায়। রিফ্লেকশন ধরেন এই যে এরকম রিফ্লেকশন দিলাম আমি, ঠিক আছে। তো চাইলে আমরা রিফ্লেকশন ইউজ করতে পারবো। এই যে দেখেন এখানে পিকচারে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে যে পিকচার কারেকশন আছে, আপনার চাইলে এখানে আরো কারেকশন করতে পারবেন, শার্পনেস বাড়াইতে পারবেন, ব্রাইটনেস বাড়াইতে কমাইতে পারবেন। ধরেন আমি যদি ব্রাইটনেস বাড়াই, দেখেন যদি ব্রাইটনেস বাড়াই দিই এরকম দেওয়া যাবে, ঠিক আছে। আপনার যেরকম দরকার আপনি এখান থেকে দিতে পারবেন। আচ্ছা, তো তারপর আর কি করা যায়, আর হচ্ছে এই যে পিকচার কালার, এখান থেকে আপনারা দিতে পারবেন কালার, এখানে বিভিন্ন ধরনের কালার আছে, ধরেন এটা দিলাম আমি। তারপরে আপনার যে টেম্পারেচার কমাইতে বাড়াইতে পারবেন। তারপরে আর আছে ট্রান্সপারেন্সি আছে, অর্থাৎ এই যে এখান থেকে ওগুলো করা যায়, ট্রান্সপারেন্সি এই যে কমানো বাড়ানো যায়। তারপরে আপনার যে এখান থেকে চাইলে ক্রপ করতে পারবেন, ক্রপ আপনার হেইট কত চান, উইথ কত চান, টপে লেফটে কত চান, এটা বলে এখানে বলে দিবেন, ওই অনুযায়ী ক্রপ হয়ে যাবে। এইভাবে আপনারা আপনাদের পিকচারে বিভিন্ন ধরনের স্টাইল এবং ইফেক্ট ব্যবহার করতে পারেন। তো বন্ধুগণ, আজকে এর ভিডিওর বিষয়বস্তু এটাই ছিল এবং এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আর আমাদের পরবর্তী ভিডিওর বিষয়বস্তু হচ্ছে স্মার্ট আর্ট ব্যবহার করে কিভাবে ডাটা ভিজুয়ালাইজেশন করা যায়।